SIR এর প্রাথমিক প্রক্রিয়া শুরু হতেই মাথায় হাত কমিশনের। জেলায় জেলায় ভোটার লিস্ট ম্যাপিং এর কাজ শুরু হতেই উঠে এসেছে ভয়াবহ তথ্য। বহু জেলায় অর্ধেকও মিলছে না ভোটার তালিকা, আর যাতে ফের একবার প্রমাণিত হলো বিজেপির অভিযোগ। রাজ্যে অনুপ্রবেশকারীদের নথি বানিয়ে দিয়ে ভোটার তালিকায় নাম তুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, যার একাধিক প্রমাণ ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে। রাজ্য থেকে একাধিক অনুপ্রবেশকারী ও বাংলাদেশি জঙ্গিকে গ্রেফতার করে নিয়ে গিয়েছে ভিন রাজ্যের পুলিশ। তবে রাজ্যের বাসিন্দাদের সুরক্ষা ও অধিকার নিয়ে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি মেতে রয়েছেন ভোট ব্যাংকের রাজনীতিতে। 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূলের ভরাডুবির পর মুখ্যমন্ত্রী বলেছিলেন, যে গরু দুধ দেয় তার লাথিও খেতে হয়। তারপর থেকে গত 6 বছরে তিনি জেলায় জেলায় গোয়ালে গোয়ালে কেমন দুধেল গাই পালন করেছেন তার প্রাথমিক ঝলক পাওয়া যাচ্ছে ভোটার তালিকার ম্যাচিং শুরু হতে। এই প্রক্রিয়ায় 2002 সালের ভোটার তালিকার সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে বর্তমান ভোটার তালিকা, আর তাতে বহু জেলায় ভোটার তালিকা বদলে গিয়েছে প্রায় 50%, যাতে অনুমান করা যায় কিভাবে অনুপ্রবেশের মাধ্যমে পশ্চিমবঙ্গের জনবিন্যাস বদলেছে তৃণমূলের সৌজন্যে। তৃণমূল যে অনুপ্রবেশকারীদের জন্য দেবদূত, গত কয়েক বছরে তার ভুরি ভুরি উদাহরণ পাওয়া গিয়েছে। মুর্শিদাবাদ থেকে জেএমবি জঙ্গি সাদ রাতিকে গ্রেফতার করে নিয়ে গিয়েছে অসম পুলিশ। তার বাবার আবার দু জায়গায় ভোটার তালিকায় নাম ছিল। এছাড়া ক্যানিং থেকে গ্রেফতার হয়েছে কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সি। মালদায় রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের তৃণমূলী প্রধান লাভলি খাতুনকে বাংলাদেশি বলে ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়েরই প্রশাসন। গত বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী আলোরানী সরকারকে বাংলাদেশি বলে ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট। রাজ্যের বিভিন্ন জায়গায় গড়ে তোলা হয়েছে রোহিঙ্গা কলোনি। এমনকি বিধাননগরের মতো পরিকল্পিত শহরেও রোহিঙ্গাদের বসতি গড়ে তোলা হয়েছে বলে অভিযোগ। আর তাতেই আমূল বদলে গিয়েছে ভোটার তালিকা। বিজেপির অভিযোগ, নিজের ভোট ব্যাংক তৈরি করতে প্রশাসনিক আধিকারিকদের ওপর চাপ দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভারতীয়ত্ব নাগরিক পাওয়ার জন্য যাবতীয় নথির ব্যবস্থা করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আর কমিশনের প্রকাশিত প্রাথমিক তথ্য বলছে সেই দাবি একেবারে অমূলক নয়। যেমন উত্তর 24 পরগনা জেলায় ভোটার তালিকা অর্ধেকেরও বেশি বদলে গিয়েছে, সেখানে ভোটার তালিকায় মিল পাওয়া গিয়েছে মাত্র 45%। রাজ্যের বাকি সীমান্তবর্তী জেলাগুলিতেও ভোটার তালিকায় 50 থেকে 55% মিল পাওয়া গিয়েছে, যাতে অনুমান করা যায় অনুপ্রবেশের প্রভাব কতটা ভয়াবহ।
গত 15ই অক্টোবরের মধ্যে ভোটার ম্যাপিং সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছিলেন নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। মঙ্গলবার রাত পর্যন্ত জানা গেছে মাত্র 7টি জেলায় কাজ শেষ হয়েছে। আর নিজের গোয়াল বাঁচাতে SIR শুরুর আগে থেকেই আধিকারিকদের প্রকাশ্যে হুমকি দেওয়া শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে বসে মুখ্য সচিবকে পাশে বসিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে ধমকেছেন তিনি। তবে তাতে দমে যায়নি কমিশন। নিরপেক্ষভাবে SIR করতে কমিশনের কর্মীদের কড়া বার্তা দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। রাজ্যে ক্ষমতা এসে উন্নয়নের বদলে তোষণের রাজনীতি শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়। একটি নির্দিষ্ট সম্প্রদায়কে বাড়তি সুবিধা দিয়ে তাদের ভোট যেমন আদায় করেছেন, তেমনি তাদের ব্যবহার করে ভোট কারচুপির অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। আর SIR হলে মমতার সেই পরিকল্পনা ভেস্তে যাওয়ার সম্ভাবনা 16 আনা, যার জেরে নিজ ভূমে পরবাসী হওয়ার পথে পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি। ব্যুরো রিপোর্ট, Madhyom.
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोग मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।